বেবিদের খেলার জন্য এটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে সুন্দর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এরই মধ্যে রাদিয়ানের স্কুল ছুটি হয়ে গেছে। ছুটির পর বাচ্চারা একটু খেলাধুলা করবে, আর এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ডটা সুন্দরভাবে সাজানো হয়েছে। তো সেখানে রাদিয়ান খেলা করতেছিল, আর আমি আপনাদের মাঝে রাদিয়ানের একটু ছোট্ট ভিডিও শেয়ার করে দিলাম। তা রাদিয়ানের অনেক ফ্রেন্ড এখানে খেলা করতেছিল, দেখেন ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই খেলতেছিল। তা আমি দূর থেকে একটু ভিডিও করতেছিলাম, আপনাদের মাঝে শেয়ার করব এই ভেবে। তা আমার রাদিয়ানটা কিন্তু খেলায় কিন্তু মগ্ন ছিল তার বন্ধুদের সাথে। এখানে সব ক্লাসের বাচ্চারাই আছে, প্লে, নার্সারি, কেজি। ভিডিও শুরুতে এখনও পর্যন্ত যারা একটা ছোট্ট লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, চাইলেই কিন্তু ছোট্ট একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। বাচ্চাদের খেলার রুমটা এত সুন্দর করে সাজিয়েছেন, সুন্দর ড্রয়িং করেছেন দেখেন ওয়ালে। বাচ্চাদের মন এমনিতেই ভরে যাবে, যে কোনো বাচ্চাই এর জায়গায় খেলার জন্য আগ্রহী হবে, সেইভাবেই কিন্তু তারা তৈরি করছে এই জায়গাটা। তা আমার রাদিয়ানটাও ওদের সাথে খেলা করতেছিল, আমারও খুব ভালো লাগছে। আজকে ফার্স্ট টাইম আমি এই পাশে দেখলাম, আগে এই পাশটাতে আসা হয় নাই। আর আমার রাদিয়ান প্রতিদিন এই খেলার জন্যই কিন্তু স্কুলে যায়, আর বলে ওইখানে খেলবো ফ্রেন্ডদের সাথে, তার জন্যই কিন্তু সে প্রতিদিন স্কুলে যাওয়ার জন্য প্রচুর আগ্রহ। তো এরকম থাকাটা ভালো বাচ্চাদের জন্য। স্কুল ছুটির পর বাসায় চলে আসছি। আসার পর ছাদে গিয়ে আগে কাপড় দিয়ে নিলাম, এদিকে মাছ ভিজাইয়া দিছিলাম। তো মাছটা ভিজার পর কিন্তু আমি কেটে নিছি। তা আসার পর টুকটাক অনেক কাজই কিন্তু এরই মধ্যে আমি করে নিছি। দেখেন এরই মধ্যে কিন্তু আমি তরকারি সব কিছু কেটে নিছি। দেখেন সবজি কেটে নিছি, এদিকে এদিকে মাছ, ইলিশ মাছ দিয়ে আজকে ডাটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব, পাতলা ঝোল করবো একটু।
ইলিশ মাছগুলো আমি কেটে নিছি, এখানে তিনটা ইলিশ মাছ আমি কেটে নিছি। যতটুকু তরকারিতে দেওয়ার দেবো, আর দুই এক পিস হয়তো বা ছেলেরা ভাজা খাবে, ওই হিসাবে একটু বেশি নিছি। মাছ ভাজাটা বসায় এই পাশে আমি তরকারি বসাইয়া দেব, এর জন্য আমি দুইটা চুলাই কিন্তু জ্বালাইয়া দিছি দেখেন। তা আগে আমি তরকারিটা বসাই নিই। এদিকে মশলা কষাইতে দিছি, আর এই যে মাছগুলো উল্টাই নিব এখন। তরকারি মাছটা বেশি ভাজবো না, তরকারি ঝোলটা আমি দিয়ে দিছি। আর এদিকে মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এটা এমনি ভাত দিয়ে খাওয়ার জন্য। তার একটু গরম করে দিব যখন আপনার ভাই খাবে। ঢেকে রাখলাম এটা, আর এটা ঝোল দিয়ে দিচ্ছি। আর এই দেখেন মুচমুচে চাপা, একদম মুচমুচে, পটিটু হয়ে গেছে পুরা। খেতে খুব মজা আছে। তো রান্না চলতেছে, এর মধ্যে কিন্তু বাসাটাও গুছাই নিছি। তো আজকে স্কুলে যাওয়ার আগে সকালবেলায় বাসাটা সম্পূর্ণ গুছাই গেছিলাম, এর জন্য আমার কোনো ঝামেলা হয় নাই, গুছানো একদম সব কিছু। দেখেন আমি কিন্তু এখানে এই ম্যাটটা দিয়ে দিছি ধুইয়া। ওয়াশিং মেশিনের উপরে সাদা কালারটা কিন্তু ভালোই লাগতেছে, একেবারে খারাপ লাগতেছে না। তো এখানে একটা আয়না যে কবে আনতে পারবো পাইতেছি না, আমাদের এখানকার শোপিসের দোকানগুলোতে নাই। ও আরেকটা জিনিস, কার্পেটের সাথে কিন্তু আমি এই তিনটা টবও কিনছিলাম, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। দেখেন এখন কিন্তু কোনো গাছ দেই নাই, তো সেই টব কিন্তু আমি নিয়ে আসলাম। একটা টব আনছি এখানের জন্য তিনটা, আর একটা আমি রেখে দিছি অন্য কাজে। আর এই দেখেন আমার কিউট কিউট গাছগুলো খুব সুন্দরভাবে আছে।
এই পাশটাও গুছাই নিছি। আর আমার দুই ছেলে কি করে দেখি, দেখেন কি অন্ধকার রুম। এই তোমাদের রাদিয়ান, রাদিয়ান কি করছো মা? স্কুল থেকে আসার পর আমি রান্না বান্না বসাইছি, আর আসার সাথে সাথে ছেলেদের গোসল করাই দিছি। দুই ছেলে গোসল করে ফেলছে। আর এই গাছটা আমি রুমে দিছি, দেখেন গাছটা কিন্তু অনেক গ্রো করছে, মাঝখানে কিন্তু একদম মারা যাওয়ার অবস্থায় ছিল।
এটা মায়ের সব কিছু নিয়ে গা।
তাই আমি এটা গ্রো করবো, আরও একটু ভালো করব। এখন বেশি একটা রাখবো না রুমের ভিতরে, আজকে কালকে দুই দিন থাক, ইচ্ছা আছে পরশু দিন এটা বাহিরে নিয়ে দেবো। ঘুরায় ফিরায় রাখলে গাছগুলো খুব ভালো থাকে।
এটা এটা একটা বন্ধু,
আর সকাল সকালে রুম মুম গুছাইয়া সবকিছু রেখে গেছি। এর মধ্যে কিন্তু আমি রান্নার পাশাপাশি রুমটা মুছেও দিছি,
এটা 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 তিলগুড়ি।
এই পাশটাও গুছাইছি। তা ডাইনিং এরিয়াটা গুছাই নিছি আমি। রান্না বান্না হোক, ওই যে রান্না চলতেছে, চুলায় রান্না চলতেছে। চলেন যাই সুখ দুঃখকে দেখাই। দেখেন আমি এইখানে কিন্তু এই দুইটা গাছ দিছি। এই গাছটা আমি আরেকটা চারা বানাইছি, সেটাই থেকে মোটামুটি ভালোই গ্রো করছে, তো এইটা দিছি। আর এখানে স্পাইডার প্ল্যান্টটা। কয়েকদিন গাছ ছিল না রুমের ভিতরে, আমার কিন্তু খুব খারাপ লাগছে, ভালো লাগে না এরকম, কারণ গাছ রাখি সব সময় ভরা ভরা লাগে, আর কিছুদিন রাখি নাই এর জন্য খালি খালি লাগছে। আর দেখেন আমার এই কাঙ্ক্ষিত ম্যাটটা কিন্তু আমি এখানে বিছাইয়ে দিছি। কেমন হয়েছে? কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখেন অনেক বড় হয়ে গেছে, একদম আমার দরজার নিচে চলে আসছে। কিন্তু এটা একটু প্রবলেম হচ্ছে এখন, এটা যদি প্রতিদিন এরকম ঘষা ঘষা লাগে এটা কিন্তু এখান থেকে উঠে যাইব, সেটা আমি বুঝতেছি। তো এখানের জন্য আমি একটা ছোট কার্পেটই নিয়ে আসবো, এটা আমি ওই রুমে ইউজ করব, চিন্তা ভাবনা আছে, রুশমিতের রুমে, আমার বড় ছেলের রুমে। কার্পেটটা কিন্তু অনেক সুন্দর, একদম কালারফুল, দেখেন মোটাও কিন্তু অনেক। এটা আসলে ওয়াশরুমের সামনের কার্পেট বলা যায় না, এটা বেড সাইড টেবিল আর খাটের পাশে যে এরকম ফাঁকা জায়গা থাকে, এরকম জায়গা দিলে খুবই ভালো লাগে। তা আমাদের তো এরকম জায়গা নাই, তো এখানেই দিচ্ছি আমি। আরেকটা কিনছি, সেটা হলো এই যে দেখেন এটা, তো এটার সাথে ম্যাচিং ম্যাচিং করেই নিয়ে আসছি আমি, একটু একই রকম কালার, প্রায় একই কালারের মধ্যে।
তো খয়েরির মধ্যে দিলাম দুইটাই। এরই মধ্যে কিন্তু আমি এই রুমটা গুছায় ফেলছি, দেখেন এই রুমটা আমি গুছায় নিছি। তো এই রুমে আমি আজকে একটা সুন্দর চাদর বিছাইছি। আমি আজকে সাদা একটা চাদর বিছাইছি, সাদার মধ্যে ব্লু স্টেপ। এটা আমি আগেও বিছাইছি, আজকে ওইটার আমি বিছাইয়ে নিচ্ছি। চাদরটা চেঞ্জ করে দিছি, আপনার ভাই বলতেছিল চাদরটা চেঞ্জ করে দাও, তো দিলাম। আর এদিকে দেখেন, এদিকে আমার কার্পেটটাও আমি বিছাইয়ে দিছি, দেখেন। এই কুশন দুটা লাগাইছি আমি আকাশি কালারের মধ্যে। আজকে সাদা চাদর, রুমটা একদম উজ্জ্বল লাগতেছে। আর এদিকেও গুছাইয়া নিছি, দেখেন। তো রুম গুছানো শেষ। হ্যালো সুখদুখ, বলো তো তুমি, আমার পাখিটা আমার কুলে আছে আরেকটা পাখি। হ্যালো সুখদুখ, সুখদুখ, ওরে বাবা সুখদুখ রোদ দেখে তো খুব খুশি। দেখছো সুখদুখ খুব খুশি। আল্লাহ, সুখদুখ বড় বড় হয়ে গেছে না, দেখা তো সুখদুখ দেখলে একটু বড় হয়ে গেছে। এই দেখো আমাদের জারবেরা ফুলে দেখো কিরকম আবার কালার হয়েছে। হ্যাঁ, কমলা কালার হয়ে গেছে রাদিয়ান।
আমার পাপার মোবাইল
সুখদুখ সুখদুখ
কি খাবার নিতে
খাবার দিছি তো, ফেলে দিছে নাকি আবার? মারি না, মায়া লাগে এর জন্য মারি না।
মাল ওরে ওই খাবার বাইরে দিকে
কেন মারবো?
ওই খাবার এবার আমি বানাই যাই না, তখন পুড়ে গেল খাবার।
হ্যাঁ, সুখদুখকে বলো যে খাবার ফেলানো যাবে না, আমার মাম্মু কষ্ট করে কিনে আনে, বলো।
আর ঘুমো না।
কেন বলবা না বলো?
তুমি না
আমার রাদিয়ান কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, চেয়ারে উঠে পড়ে যাবা, পড়ে যাবা মা। ও বাবা, অনেক বড় হয়ে গেছে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সুখদুখ বাগান বিলাসে কলি আসতেছে, দেখেন আবার কলি আসতেছে বাগান বিলাসে।
তোমার চিল্লাচিল্লি সুখদুখ পছন্দ করতেছে না। সুখদুখ রান্না চলতেছে, এদিকে আমাদের সুখদুখকে একটু দেখতে আসলাম। সুখদুখ সুখদুখ, সুখদুখ অনেক ভালো, কিউট। হ্যাঁ, সুখদুখকে বলো, দেখছো কত ঝোলাঝুলি করে ঝুলা ঝুলা কি করতেছে।
বাড়ির উপর থেকে
বাড়ির উপর তো কেন? সুখদুখ কেন কথা বুঝে না, কিচ্ছু বুঝে না।
ওই বাড়ির উপরে।
হ্যাঁ, ভেঙে যাবে না, ভেঙে যাবে না।
এই বাড়ির উপরে ওরা পুড়িয়ে বানানো করে।
হ্যাঁ, পড়ে যাবে না।
বাড়ি বাড়ি শুদ্ধ পুড়িয়ে না,
হ্যাঁ, একটুও বুঝে না।
আর ভেঙে না।
হ্যাঁ, ভেঙে যাবে না।
এক পাঁচ একটা ভেঙে যাবে।
হ্যাঁ, বলো সুখদুখকে বলো দুষ্টুমি কম করো।
তবে আমাদের কাছে আগে করে দিবে, তবে
হ্যাঁ হ্যাঁ, সুখদুখকে বলো যে দুষ্টুমি কম করো।
এই চাদর উপর থেকে চাদর বের করে রাতে গেলে পুড়ে জায়গা।
রাত্রিবেলা দেখো না সুখদুখ এখানে শুয়ে থাকে, ঘুমাসে। এখন আর রুমের ভিতরে নেই না, 2-3 দিন ধরে এখানেই থাকে।
না না না, ইউমে ভিতর না, ইউমে ভিতর না।
আজকে নিব? আচ্ছা ঠিক আছে, আজকে নিয়ে যাব। ওই দেখো কি বলতেছে, দেখছো সুখদুখ কিন্তু অনেক কিউট।
বুঝতে পারিনি যাবা। বাড়িতে এটা তুমি আগে খাও।
আজকে রোদ উঠছে ভালোই।
বাড়ির আগে চুলটা পুড়ে যাবে।
আমার ক্যাকটাস গুলা, আমার সবগুলো ক্যাকটাস খুব ভালো আছে। আস্তে আস্তে একটা দুটা করে গোলাপের দেখা। চলে যাই সুখদুখ। মাছকে খাবার দিয়ে দিছি সকাল সকালে। কেন পাপার জন্য ভালো লাগতেছে না?
না, বাবা আমার মোবাইল দেয় না।
এটা কোনো কথা হইলো? চলো দেখি আমার তরকারি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু রান্নাটা শেষ করে ফেলছি। আজকে কিন্তু এক পদের তরকারি রান্না করছি, বেশি কিছু রান্না করি নাই। তাই স্কুল থেকে আসার পর ওরকম ভালো লাগে নাই রান্না বান্না, কিন্তু খেতে তো হবে দুপুরে, কি আর করব। তা রান্না করলাম ডাটা, টমেটো, আলু দিয়ে ইলিশ মাছ। দেখেন পাতলা পাতলা একটু ঝোল রাখা আছে, সেই পাতলা ঝোল শুকাইয়ে গেছে, দেখেন সেই মাখা মাখাই হয়ে গেছে। ঝোলা ঝোলা তরকারি খাইতে খুব পছন্দ করি, কিন্তু রাখতে পারি না, সেই শুকাইয়ে যায়। আর এদিকে ইলিশ মাছ ভাজা, তো এই মাছ ভাজা আর তরকারি সব ইলিশ, এই দুই ধরনের খাবার দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। দুই ধরনের তরকারি ভাজা দিই।
আজকে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো রান্না বান্না শেষ, এর মধ্যে রান্নাঘরটাও গুছাই নিছি, দেখেন একদম মুছে ক্লিন করে দিছি। আর এমনিতে আমি আগেই রুম মুছা ফেলছিলাম, তারপর আবার একটু রান্নাঘরে তেল চিটচিটা ভাবটা কিন্তু দেখবেন চুলারও রান্না বান্না করলে আসে, সেগুলো আমি মুছে দিছি। এখন খাবার দাবার সব কিছু ডাইনিংয়ে নেব, খাবো। কি খাবে আমার রাদিয়ান? কি খাবে? ভাত খাবে? ভাত খাবে না কেন? ভাত খাবে না কেন? হ্যাঁ, থেকে চলে আসছি সবগুলো কাপড়। তো রাদিয়ান বেশ কিছুটা সময় খেললো, এখন গুছাবো সবগুলো কাপড়, একটু গুছাই নি। দেখেন ক্লিপগুলো নিয়ে আসছি। একদম সন্ধ্যার টাইম, সন্ধ্যা হয়ে গেছে, সবই শুকাইছে। ভাবছিলাম যে শুকাবে না মনে হয়, না সবই শুকাইয়া গেছে। ভালোই রোদ উঠছিল আজকে, তাকে গুছাই। তো সবগুলো কাপড়ই গুছাইয়া নিলাম, এখন যার যার ডয়ারে সেগুলো রেখে দিই। ছেলেদের ডয়ার জায়গা নাই, একদম ভইরা গেছে সব কাপড় দিয়ে। শীতের দিন আসলে আসলে ওয়ার্ডরোবে কোনো জায়গা পাওয়া যায় না, গরমের দিন আসলে এত, কারণ শীতের দিনের কাপড়গুলো একটু ভারী আর মোটা হয়। তো কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে, তো সন্ধ্যার টাইম এখন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।